যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা আছি আলমডাঙ্গা যে রেল স্টেশন আছে সেখানে। আজকের মূলত গন্তব্যস্থল আমরা সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে এখান থেকে কমলাপুর পর্যন্ত যাত্রা করব এবং এর পরবর্তীতে porjotok express যে ট্রেনটি আছে সেটার মাধ্যমে আমরা কমলাপুর থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে সরাসরি যে কক্সবাজারের যে ট্রেনটি আছে porjotok express, আমরা সেটির মাধ্যমে যাত্রা করব। তো চলুন চলে যাই সরাসরি ট্রেনে।
অলরেডি আমরা আলমডাঙ্গা রেল স্টেশন থেকে রওনা করে ফেলেছি। রাতের ট্রেন ছুটে চলে স্বপ্নের পানে, নিশির হাওয়া মিশে যায় জানালার গানে। তাই আমরা রাতেই জার্নি করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। যেহেতু জার্নিটা অনেক বেশি লম্বা, সেহেতু আমি আর সুন্দরবন এক্সপ্রেসে কোনো ভিডিও নেইনি। ফাইনালি আমরা কমলাপুর এসে যে porjotok express ট্রেনটি আছে দেখি সেটা অলরেডি আমাদের জন্য ওয়েট করছে। আমরা সরাসরি ট্রেনে উঠে পড়ি এবং যেহেতু আমাদের এলাকায় একটু মেঘলা আবহাওয়া ছিল, তবে শহরে আসার পর দেখি খুব সুন্দর একটি আবহাওয়া এখানে, আর আকাশটা দেখতে বেশ চমৎকার। আর যে বাথরুমটি আছে এখানে একটি বায়ো টয়লেট আছে, সাথে বেসিন সহ আপনাদের প্রয়োজনীয় সব কিছু এখানে পেয়ে যাবেন। আমরা বাংলাদেশ রেলওয়ের নিজস্ব কফি খেয়ে নিলাম, যা প্রতি পিস ছিল তিরিশ টাকা।
বর্তমানে আমরা অবস্থান করছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখানে যে থ্রি জিরো ডাবল ওয়ান সিরিজের যে লোকোমোটিভটি আছে, এই লোকোমোটিভটি এখান থেকে এটা চেঞ্জ করে পেছন থেকে আরেকটা লোকোমোটিভ সেট করা হবে। তো সেটার মাধ্যমে আমরা রওনা দিব কক্সবাজার রেলওয়ে কক্সবাজার।
মূলত ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত এখানে তেমন কোনো স্টপেজ নাই, শুধুমাত্র চট্টগ্রামে স্টপেজ আছে লোকোমোটিভ এক্সচেঞ্জ করার জন্য। আর এর পরবর্তীতে আমরা লোহাগাড়াতে এসে কিছুক্ষণ ওয়েট করি, কারণ সামনে ক্রসিং ছিল। এর পরবর্তীতে আমরা দেখি মাঠ এবং পাহাড়ের মাঝ দিয়ে বেয়ে চলেছে এই ঝকঝকঝক ট্রেন। এর পরবর্তীতে আমরা যে আমাদের মূলত গন্তব্যস্থল কক্সবাজার রেল স্টেশন, আমরা ঠিক সেখানে পৌঁছে যাই। এখানে দেখছেন কক্সবাজার যে নেম প্লেটটি আছে সেটি অলরেডি আমরা দেখতে পারছি। তবে এই স্টেশনটা বর্তমানের সময়ের জন্য খুবই সুন্দর একটি স্টেশন, বা এই রুটের সমস্ত স্টেশনগুলাই অনেক সুন্দর। আর এই কক্সবাজার রেল স্টেশনটা একটু বেশি সুন্দর লেগেছে আপনার আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা কক্সবাজার স্টেশনে পৌঁছে গেছি।
যে আমাদের টিমমেট এগারো টেন হাফেজ মাসুদ রানা ভাই আছে সাথে। আমরা এখন স্টেশনে যে এক্সিট গেট আছে, আমরা এক্সিট গেটের দিকে রওনা করবো, আপনাদেরও সেটা দেখাবো।
প্ল্যাটফর্ম থেকে এক্সিট করার জন্য এখানে সুন্দর একটি রাস্তার ব্যবস্থা আছে এবং
আমরা মোটামুটি এক্সিট করলাম। এক্সিট করার পরে এখান থেকে আপনারা দেখছেন বাস স্টপেজ আছে, এখানে বিআরটিসির একটি বাস দাঁড়িয়ে আছে। এছাড়াও বিভিন্ন অটো রিক্সা সহ সবকিছু মোটামুটি এখানে পেয়ে যাবেন। তবে আরেকটা বিষয়, আপনারা ট্রেন থেকে নামার পরে আপনাদের বিভিন্ন অটো ড্রাইভার এখান থেকে বিভিন্ন অফার করতে থাকবে ভাড়া এবং বিচের বা বিভিন্ন হোটেলের জন্য অফার করবে যে সেখানে নিয়ে যাবে। তো আপনারা সেখান থেকে যদি না চান, আপনারা সরাসরি বাইরে গিয়ে একাধিক ব্যক্তির সাথে দামাদামি করে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন অটো।
ভিডিওটা দেখেছিলেন এক মামা আমাদের জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করতেছিল, তো আমরা সেই মামার থেকেই তার অটোতে আমরা চলে যাই যে গন্তব্যস্থল সেখানে। তো এখানে জনপ্রতি হাই রোডের ভাড়া বিশ টাকা হলেও আমাদের থেকে তিনজনের একশো টাকা নেয়, কারণ মামা বলল যে আপনাদের খাওয়া দাওয়ার পর্যন্ত ওয়েট করবে। সো আমরা যেহেতু কিছু খাইনি সারা রাত, সেক্ষেত্রে আমরা সকালে একটু বোনা খিচুড়ি খেয়ে নিলাম। ফাইনালি আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম। তো হোটেলে এসে মোটামুটি একটা রুম নিয়ে নিলাম। রুমের খরচ পড়লো আমাদের উনিশশো টাকা দুই রাত এবং তিন দিনের জন্য। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।